আসসালামু আলাইকুম। ভারতের মেডিকেল ভিসা প্রয়োজন, স্লট পাইতেছেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, কল দিতেছে না, মানে বিরাট একটা সমস্যা। আপনার ক্যান্সারের রোগী, কিডনির রোগী, লিভারের রোগী, আর তার হচ্ছে ব্রেন টিউমারের রোগী, নানান ধরনের রোগী, বুঝছেন? এতটা জটিল একটা পর্যায়ে বর্তমানে চলতেছে যে ভিসাও হইতেছে না, স্লটও পাওয়া যাইতেছে না, ডেটও পাইতেছে না। যে এখন করণীয়টা কি? যে আসলে আমরা যারা ভারতের মেডিকেল ভিসা নিয়ে কাজ করি ভাই, আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে ধইরা রাখার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি। যেহেতু আমরা এটা একটা কাজ করি, আমাদের একটা পেশা, রিজিকের ব্যবস্থা হয় ভাই, যে এই কাজগুলো একটা কাজ কমপ্লিট করে দিলে বেশ কিছু টাকা পাওয়া যায়, আমরা টাকা পাওয়া যায়। কিন্তু আমরা আসলেই মানে কোনো কাজের ওরকমভাবে গাফিলতি করি না। তো বর্তমান সময়ে আপনারা জানেন যে ভারতের মেডিকেল ভিসা যে পরিমাণে মানুষের প্রয়োজন সেই পরিমাণে স্লটও দিতেছে না, আর মানে অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিতেছে না, কলও দিতেছে না। যে আসলে এটা আমাদের করার কিছু নাই। আমরা চেষ্টা করি যে এখন যে ফাইলগুলো নিতেছি ভাই কাজ করার জন্য, কমপক্ষে আমরা তিনটা ভিজিটের ডেট নিয়ে নিই, যে তিনটা ভিজিটের মাঝে আপনার ডেটটা হবে, যে কোনো দিন হয়ে যেতে পারে, হয়তো দেখা গেছে কি 10 দিনও হইতে পারে, 15 দিনে হইতে পারে, 20 দিনও হইতে পারে, এক মাসে হইতে পারে, কিংবা দেড় মাসে হইতে পারে। যে এরকম একটা লং প্রসেস, যাদের এরকম লং প্রসেস ধৈর্য আছে একমাত্র তারাই ভাই যোগাযোগ করবেন, নয় কিন্তু অন্যথায় যোগাযোগ করার দরকার নাই ভাই। আমি আগেই বলতেছি যে এখন কাজগুলো করা বেশ কষ্টসাধ্য এবং জটিল, এবং সহজেই স্লটগুলো পাওয়া যাইতেছে না। আগে যেরকম স্লটটা খুব অল্পতে উঠে গেছে, কিন্তু এখন আপনার সেই স্লটগুলো এত দ্রুত পাওয়া যাইতেছে না। বর্তমানে এটা নিয়ে বেশ একটা সমস্যার মধ্যে আছি। তো আসলে যারা কাজ দিছে তারা কাজ দেওয়ার পরে দেখা গেছে কি যে জিজ্ঞাসা করতেছে প্রতিদিন, কিন্তু সবার একটা আশা থাকে যে আমি দ্রুত চিকিৎসা করতে যাব, কিন্তু আসলে ভাই এটা সম্পূর্ণ অপারগ, মানে কি বলবো যে একদমই কাজ করা সম্ভব হইতেছে না। আপনারা যারা ভারতের মেডিকেল ভিসা নিয়ে কাজ করে যে তাদেরকে সাথে আপনারা যোগাযোগ করে দেখেন যে সবারই কিন্তু পরিস্থিতি একটা। তবে আশা করি যে এই সমস্যাটা হয়তো দ্রুতই সমাধান হয়ে যাবে, যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট তারা চিন্তা করে যে না, বাংলাদেশ থেকে যে পরিমাণ রুগী ভারতের যাচ্ছে চিকিৎসা করার জন্য, এটা কিন্তু তাদেরই লাভ, বাংলাদেশের চাইতে ইন্ডিয়ার গভর্নমেন্টের বেশি লাভ, কারণ লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়, এটা কিন্তু তাদের লাভ হইতেছে। কিন্তু বিনিময়ে দেখা গেছে কি আমাদের দেশে যারা কিছু আছে চিকিৎসা করার জন্য যাচ্ছে, যারা মানে রোগমুক্ত হওয়ার জন্য যাইতেছে, হয়তো তাদের একটা চিন্তা থাকে যে আমরা যদি ভারতের অমুক জায়গায় অমুক হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে পারতাম হয়তো রোগটা ভালো হবো। এই মনের একটা তৃপ্তির জন্য, মানে মনের একটা আশার জন্য তারা চেষ্টা করতেছে। তো আমি আপনাদেরকে বলবো যারা ভারতের মেডিকেল ভিসার জন্য আমাকে কাজ দেন তারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন, ইনশাল্লাহ কাজ আপনাদের হবে। চেষ্টা করব যতটুকু সম্ভব, বাকিটা হচ্ছে আল্লাহর উপর নির্ভরশীল। তো আপনারা যে যেখানেই হসপিটালে চিকিৎসা করতে যান, অনেকে দেখা গেছে কি ভিসা শেষ পর্যায়ে আছে, শেষ মেয়াদে আছে। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আপনাদের যদি সেকেন্ড টাইম ওরকম যাওয়ার মতন ইচ্ছা থাকে ভারতে চিকিৎসা করার জন্য, তাহলে আপনারা যাবেন, ওইখান থেকে ভিসার মেয়াদটা কিন্তু অতি সহজেই বাড়ায়া আনা যায়। 3 মাস 4 মাসের এরকম ভিসা দেওয়া দেয়, অনারেবল ভিসা। তো এটাই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। আর স্লট একদমই কম উঠতেছে, মানে টোটালি একদমই কম উঠতেছে। যে চেষ্টা করতেছি যে কাজ কীভাবে দ্রুত কাজগুলো আমরা ডেলিভারি দেওয়া যায়, যে আসলে একটা কাজ ডেলিভারি দিলে হয়তো দেখা গেছে কি যে মানে একটা ক্লায়েন্ট কমে যাইতেছে। তো আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা যারা ভারতের মেডিকেল ভিসার কাজ দেন বা ধৈর্য ছাড়া অপেক্ষা করেন, ধৈর্য ছাড়া এই এখন উপায় নেই।